Hello everyone, welcome back to the channel. নিয়ে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। আজকে সকাল থেকে একদম একটা গ্লুমি অন্ধকার অন্ধকার আবহাওয়া, আর সারা রাত বৃষ্টি হয়েছে। এই টাইমটা, এই একটা মাস আমাদের বেশ ভালোই বৃষ্টি হয়। তার মধ্যেই কৃষ্ণমও স্কুলে চলে গেছে, আমিও যাচ্ছি অফিসে। এখন আর ছোটোবেলাকার মতো এখানে রেনি ডে হিসেবে ছুটি পড়ে না আমাদের। সারাটা দিন আজকে একটু একটু করে বৃষ্টি পড়েছে। কৃষ্ণম বাড়ি ফিরে গেছে, আর বাড়ি ফেরার সময় গাড়িতে উঠতে গিয়ে একটুখানি ভিজেও গেছিলো, তাই জন্য আসার সাথে সাথে ভেজা মাথা না রেখে একদম স্নান করিয়ে দিয়েছি। আর বাড়ি আসে যখন খুব খিদে পায় ওর, তাই জন্য ডিনারটাও করে নিয়েছে। তারপর বসে বসে নিজের মতো টাইম কাটাচ্ছে।
The classroom money system. Oh, did I say wrong? I mean cross. Cross. Welcome to the classroom money system. We're now going to post it.
তোদের কি হয়েছে, কি ক্লাসরুম মানি সিস্টেম কি বলছে আমাকে মামা ভিডিওটা অন করো, আমি ক্লাসরুম মানি সিস্টেম বলবো।
Death.
কি করলে রিওয়ার্ড দেবে তাদের মানি সিস্টেমে?
No, death নিয়ে reward.
ডেপ্ট নিতে হবে।
First নিয়ে consequences নিয়ে reward, because rewards the first we're learning about death at the
ফার্স্টে কি করতে হবে? ডেপ্ট, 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 DEBT, ডেপ্ট।
death. Death means the white lento canto.
হ্যাঁ, কি করবে? মানি সিস্টেম হবে ক্লাসরুমে, মানি দেবে তাদেরকে সত্যিকালে?
Well, no.
তাহলে
It's a classroom box which is made out of paper.
ও এমনি এমনি fake money
Yes. If you just pay for real stuff, well, yes.
কেন দেবে? কার ভালো কাজ করলে দেবে? আচ্ছা,
ভালো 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 ভালো
ভালো কাজ করলে দেবে,
কাজ।
ভালো কাজ করলে তোদের একটা করে, তারপরে মানিগুলো কি হবে, তারপরে রিওয়ার্ড গুলো?
তারপরে we are now for the death. If you get to take four consequences, if you do them very, very bad, very, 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 very bad, you have to pay a money.
বাংলায় বলো, বাংলায় চেষ্টা করো। তখন কি হবে?
But if you don't have one, earn one, then give it away.
ও বাবা, এটা বাংলায় বল এবার।
আমি বাংলাতে জানি না।
এটা বাংলায় বলতে পারবে না?
না,
বলো, আমাদের ক্লাসে যখন
আমাদের ক্লাসে যখন যখন যখন
আমরা ভালো কাজ করব
আমরা ভালো কাজ করব করব করব,
তখন আমাদেরকে,
ওই ভালো না বাজে?
না ভালোটা বলো আগে, যে আমরা যখন ভালো কাজ করব, হ্যাঁ রিওয়ার্ডটাই বলছি আমি, তখন আমাদের একটা করে,
That's rewards, not consequences. We are first doing the death.
ও আচ্ছা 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 সরি, যখন আমরা বাজে কিছু করব ক্লাসে,
আর বাজে বাজে, then the consequences.
বলো যখন আমরা বাজে কিছু করব
যখন কিছু বাজে বাজে করব
তখন আমাদেরকে
তখন আমাদেরকে
টাকা দেবে না, শাস্তি দেবে।
টাকা দেবে না, but you have to give away your money. So first you have to earn it, then give it.
টাকা দিয়ে দিতে হবে তোমাকে। আচ্ছা, আর ভালো কাজ করলে কি হবে?
You will. Now it's the consequences.
Bangla Bangla.
Part 2, consequences.
হ্যাঁ,
ভালো কাজ করে
তোমাদের কি দেবে? রিওয়ার্ড দেবে?
একটা money, and if you get 1, 4, 5, cuatro, cinco, seis, you can pay them for a reward.
Bangla Bangla. হুম হুম, দেবে দেবে। আর কি ভালো কাজ করলে একটা তুই কি বলেছিলি? আর কি বলছি, টিচারের সাথে লাঞ্চ করা যাবে না কি বলছিলি?
Teacher lunch, bring a stuffy.
তারপরে Stuffy নিয়ে যাওয়া যাবে। স্টাফি মানে কি?
A stuffy. দেখছো, এটা হচ্ছে একটা stuffy.
এরকম একটা স্টাফি নিয়ে যাওয়া যাবে। আর টিচারের সাথে খাবার খাওয়া যাবে।
Any type of stuffy. And no shoes for school and something I forgot.
আচ্ছা, সেগুলো ভালো কাজ করলে দেবে।
And <sighs>
এটা ভালো সিস্টেম তো।
ভালো system, and it's for food.
তুই ভালো করবি না বাজে করবি?
For আমি ভালো করেছি, but somehow Miss Horse forgot, because Miss Horse said she's going to give all the whole class a dollar, but she forgot me, and I only got $2, and everybody got $3 except Arya.
hmm, Loss হয়ে গেল তো তোর?
Well, no, no loss.
কেন?
It's still okay. I can, do you know what? I can pay something.
Hmm
And it opens on Friday. I can pay on Friday. I can pay for no shoes for $2 only.
hmm
And whoever got $3, they on Friday they can get a stuffy $5.
hmm,
Will be the best.
ঠিক আছে, চলো
I got no shoes.
একে এখন ঘুম পাড়াই, আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো আমরা, ঠিক আছে? চলো বাই বাই করে দাও।
Bye. You can see me, you know.